তুমি কি করতেছো?
তুমি খালি ঘর বাড়ি নিয়ে বলো যে ঝাড়ু কষ্ট হয়ে যায়, এই জন্য আমি একটু হেল্প করতেছি।
আজকে শুক্রবার, শুক্রবার দিন কাজের ঝামেলাটা থাকে একটু বেশি। বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ, ওই দিন ওদের কাপড় চোপড়গুলোও ধুইতে হয়। তারপর আমার বাসায় একটা সমস্যা কয়দিন ধরে হচ্ছে, সেটা হলো পাশে যেহেতু ধান ক্ষেত দেখাই, এখানে রোদ, রোদের জন্য দেখা যাচ্ছে না, আমার রুমের জানলা দিয়ে দেখাই। এই যে ক্ষেতের ধানগুলো মানে আস্তে আস্তে কাটতেছে, এই কারণে আমার বাসার এত পোকা, মানে পরিষ্কার করলে পাঁচ মিনিটের মধ্যে, এই যে দেখাচ্ছি পুরা ঘর, অবশ্য আমার হাজব্যান্ড পরিষ্কার করছে, পুরা ঘর একদম ভরে গেছিল এই যে এই পোকায়। তারপরে এদিকে আবার কাপড়গুলো দেওয়া হচ্ছে ওয়াশিং মেশিনে, যেহেতু ছেলের কলেজ আছে, মেয়ের মাদ্রাসা আছে। এই যে সে ঝাড়ু দিচ্ছে,
ঝাড়ুর ভিডিও করলে আমার মানুষ বলবে কি, হ্যাঁ
আমি আমরা আমি আমরা মিলেমিশে দুজনে করতেছি। আমি এখানে কাপড়গুলা ওয়াশিং মেশিনে দিয়ে দিতেছি। কিছু কিছু কাপড়ের একটু শার্ট, ছেলের শার্টের কলার, প্যান্ট এগুলো একটু নোংরা থাকে, ওগুলো একটু সাবান দিয়ে ঘষে তারপর দিচ্ছে ওয়াশিং মেশিনে। আর সে এখান দিয়ে ঘরটা পরিষ্কার করে দিতেছে। হ্যাঁ
মাঝে মধ্যে করি, সবসময় করি না।
হ্যাঁ না, কারণ ও তো সপ্তাহে একদিন আসে।
আজকে অনেক পোকা, যেগুলো অনেক পোকা, প্রায় কেজি খানি পোকা হবে, এটা ভাজি করে খাওয়া যাবে।
আর হুম
সবসময় করি না বন্ধুরা, মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে একজন একজনকে হেল্প করে অনেক কিছু।
আর সবচেয়ে বড় কষ্ট লাগে ঘর, মানে সব কাজ করতে ভালো লাগে, কিন্তু ঘরটা ঝাড়ু দিতে সবচেয়ে বেশি কষ্ট লাগে, কারণ বাসাটা অনেক বড়, ঝাড়ু দিতে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে যদি সুন্দর করে ঝাড়ু দেওয়া হয়, কোনা টোনা পরিষ্কার করে তাহলে। তো উনি ঝাড়ু দিয়ে আজকে একটু বুঝুক কেমন লাগে, যদিও ছেলে মানুষের কাজ মেয়ে মানুষের মতো না, মেয়েরা আমরা যেভাবে করি, তারপরে যেইটুকু করে আলহামদুলিল্লাহ ওইটুকুই যথেষ্ট। নাই মামার চেয়ে কানা মামা ভালো।
তো মাঝে মধ্যে হেল্প করবেন, সবসময় না পারলেও।
এই তারপর যেহেতু আজকে শুক্রবার আজান দিয়ে দিবে, আবার জুমার নামাজ পড়তে যাবে, আমি আবার রান্না কাপড়গুলো এগুলো পরিষ্কার করে আবার রান্না বসাবো।
কিন্তু শুক্রবার সবাই একসাথে বসে
সে আবার এখান দিয়ে ঝাড়ু দিয়ে কাজ, হ্যাঁ, ঘরটা একটু পরিষ্কার করে একটু কাজটা একটু আগায় দিল আর কি, কারণ অনেক টাইম লাগতো।
জানলা খুলে দিয়েছে, বাতাসে পড়বে না। দরজাটা খুব।
এই যে সব কোনায় টোনায় এখানে এখানে বেশি ছিল, ডাইনিং টেবিলের এই জায়গাটা পুরা মানে সাদা হয়েছিল একবারে, বাথরুমগুলোর ভিতরেও পুরো ভর্তি। এই যে কি অবস্থা, পরিষ্কার করলো পাঁচ মিনিটের মধ্যেই আবার আইসা ঘর ভরে যায়। কারণ আছে, কারণ এখান থেকে সব তো মনে করো এই যে এই দিক দিয়েও সব জ্বালানা দিয়ে আসে, যেহেতু চতুর্দিকে খোলামেলা। এই
বন্ধুরা এটা হলো ন্যাচারাল ভিডিও করতেছে, কারণ আমি মেকআপও করি নাই, প্যান্ট শার্টও পরে আসি নাই, নর্মালি কাজ করতেছি। তখনই আপনাদের ভাবি ভিডিও করছে কাজের ফাঁকে,
হ্যাঁ, কেমন লাগে ঘর ঝাড়ু দিতে?
ভালোই লাগে তো।
আর আমরা তো আর এইটা দিয়ে করি না, ব্রাশ দিয়ে করি না, আমরা তো মনে করো ফুলের ঝাড়ু দিয়ে করি, ঠিক আছে?
না আমরা না ওটাতে আমরা পারবো না, ওটা আমাদের জন্য ক্ষতি।
হ্যাঁ, ওইটা দিয়ে করতে কষ্ট হয় বেশি, কারণ আমরা তো, তুমি তো আর ওই আমাদের মতো করে ঝাড়ু দিতে, যেমন আমরা সোফার নিচ, খাটের নিচ যা আছে কোথাও বাকি রাখি না, চিপা চাপা যা আছে সুন্দর করে পরিষ্কার করি।
এখন যতটুকু আছে ততটুকু পরিষ্কার করে তত অর্ধেক কমে যায়।
হ্যাঁ, এই তো ঘর ঝাড়ু দিতেই টাইমটা অনেক বেশি। ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।